আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই অবগত আছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক মেশিনারিজ প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা আপনাদের আধুনিক মানের কৃষি অথবা বিভিন্ন প্রকারের আধুনিক মেশিনারি পেয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী দর্শনা ইঞ্জিনিয়ারিং আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে আকর্ষণীয় একটি মেশিন, তেল তৈরি করা মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, যেটা আপনারা চাইলে সরিষার তেল তৈরি করতে পারবেন খুব সহজে এই মেশিনটি। অনেকে ভাইরা যারা দুশ্চিন্তা করে থাকেন যে বাসা বাড়িতে ব্যবহার করা যাবে এমন মানের তেল তৈরি করা মেশিন পাওয়া যাবে কিনা। জি ভাই, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য নিয়ে এসেছে বাসা বাড়িতে ব্যবহার করা যাবে এমন কোয়ালিটির তেল তৈরি করা মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে মেশিনটি, এটা আপনারা 5 হর্স মোটর দিয়ে ব্যবহার করতে পারবেন। 5 হর্স পাওয়ার মোটর দিয়ে খুব সহজে ব্যবহার করতে পারবেন। অনেকে রাইস মিল ব্যবহার করেন, ভাইরা রয়েছে আমাদের কাছে কল দিয়ে বলে থাকেন যে ছোটো মানের তেল তৈরি করা মেশিন পাওয়া যাবে কিনা। জি ভাই, তেল তৈরির জন্য সবথেকে ছোটো মেশিন এটা, যেটা আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। এই তেল তৈরি মেশিনটি আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন আপনার বাসাবাড়ির লাইনে, যেটা 220 লাইনে ব্যবহার করা যাবে 5 হর্স মোটর দিয়ে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মোটর সহ অল কমপ্লিট সেটিং করে নিতে পারেন, অথবা মোটর বাদেও আমাদের কাছ থেকে এই তেল তৈরি মেশিনগুলো নিতে পারেন। জাস্ট আমরা মোটর সহ মোটর বাদে বিভিন্ন কোয়ালিটিভাবে আপনাদের এই মেশিনগুলো দিয়ে থাকবো। আপনারা এটাতে খুব সহজে তেল তৈরি করতে পারবেন, যেটাতে আপনারা ঘন্টায় 30 থেকে 40 কেজি সরিষা তেল তৈরি করতে পারবেন। এটার 30 থেকে 40 কেজি সরিষা ভাঙানো যাবে এক ঘন্টায়। আপনারা বাসা বাড়িতে সবথেকে পারফেক্ট কোয়ালিটি এই মেশিনটি পেয়ে যাবেন। যে সকল ভাইদের ছোট পরিসরের রাইস মিল রয়েছে তিনারা এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। আপনাদের রাইস মিলে বিভিন্ন ফাংশনগুলো রয়েছে, কিন্তু তেল তৈরি ফাংশনটি নাই। সেখানে এই তেল তৈরি ফাংশনটি যদি আপনারা স্থাপন করেন তাহলে খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং আপনাদের রাইস মিলের যাবতীয় কাজগুলো সম্পূর্ণ হয়ে যাবে। জাস্ট আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনারা আপনাদের এই কাঙ্ক্ষিত তেল ভাঙানো মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হব। আর যদি সরাসরি নিতে চান, চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনারিজগুলো সংগ্রহ করে আপনাদের রাইস মিলের যাবতীয় কাজগুলো সম্পূর্ণ করে ফেলুন। এছাড়াও আমাদের কাছে রয়েছে 100+ কৃষি সরঞ্জাম। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ধান ভাঙানোর জন্য রাইস মিল, অথবা আপনারা হ্যামার মেশিনগুলো পেয়ে যাবেন, যেটা আপনারা হ্যামার মেশিনের মাধ্যমে গম, ভুট্টা, ময়দা করতে পারবেন, গরুর খাবার তৈরি করতে পারবেন হ্যামার মেশিনের মাধ্যমেও। এছাড়াও আমরা তেল তৈরি মেশিনগুলো দিয়ে থাকছি, যেটা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। আপনারা রাইস মিলের সমস্ত কাজের মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুব সহজে। যদি মেশিনগুলো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন, জাস্ট অর্ডার কনফার্ম করে।
আর যদি সরাসরি নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনারিজগুলো সংগ্রহ করে আপনাদের কাজকে সহজ করে তুলুন। সুপ্রিয় দর্শক, আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব ও ফলো করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর নতুন নতুন আপডেট মেশিনগুলো দেখার জন্য, যেগুলো আমরা আপনাদেরকে প্রতিনিয়তই দেখানোর চেষ্টা করে থাকি। সেই আধুনিক মানের মেশিনগুলো দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর মেশিনারিজগুলো পেতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে, যেটা আপনাদের কুরিয়ারের মাধ্যমে গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হব। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনারিজগুলো সংগ্রহ করে আপনারা আপনাদের কাজকে সহজ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন পর্বে আবার দেখা হবে নতুন কোনো মেশিন নিয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।